ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি আমিরকুটির মুখে বটতলা গোরাচাঁদ দাসের মিনার। তার বর্তমান অবস্থা দেখেন, মানুষের জীবনে কত প্রকার কষ্ট, এবং ওই মিনার এখন পঙ্গু অবস্থায় জীবনযাপন করতেছে।
আস্তে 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 দা।
আর আমরা কিছুক্ষণ আগে দেখলাম এই মিনারকে কালুভাইয়ের দোকানে মিনার সামনেই মিনার ছিল, এবং কালুভাই তো মিনারকে চেনে, বিধায় কালুভাই ওরা একজোড়া স্যান্ডেল দিল এবং হোটেলে ভাত খাওয়ার জন্য বললো যে হোটেলে যাও, হোটেলে ভাত খাও। এই মিনার গোরাচাঁদ দাসের মিনার এখন এই পরিস্থিতি, সে খুবই কষ্টকর জীবন নিয়ে জীবনযাপন করতেছে। ভিউয়ার্স, আমরা জিজ্ঞেস করবো কালু ভাইকে। কালু ভাই, আপনি এদিকে আসেন, আসেন, আপনার দোকানে আসেন। এই মিনারকে আপনি চেনেন?
হ্যাঁ,
এই মিনারের বাসা কোথায় বলুন তো?
গোরাচাঁদ দাস
সে স্থানীয় পোলা,
স্থানীয় পোলা।
টাটা এই অবস্থা এখন বর্তমানে,
তার সৎ ভাই থাকে আমেরিকা।
অথচ খোঁজখবর নেয় না।
না।
আর কালু ভাই, আপনি এদের অন্যান্য ভাইদের নাম জানেন?
হুম, তারেক, সোহাগ, মিনার।
হুম, এদের বাসা গোরাচাঁদ দাস রোডে, কিন্তু এখন বর্তমানে এই অ্যাক্সিডেন্টের পর একে কেউ দেখে না, এই রাস্তায় থাকে, চাই চিন্তা খায়।
হ্যাঁ, স্থানীয় বাড়ি। না, চাই চিনতে খায়।
আহারে জীবন! আপনি মনে করেন কি এই ফ্যামিলিটা স্থানীয় ফ্যামিলি না ভাই?
জি আছে।
ওর জমি আছে না ভাই? ওর জমি ওর জমি থাকতে এত বড় কষ্ট, দেখার মতো কেউ নাই না?
নাই তো খাইয়ে রাই ভাই ভাই।
আপনি কি ছোটোবেলা থেকে ওকে চেনেন?
হুম, অনেক আগে, ছোটবেলা হইতে।
ও ভালো ছিল না?
হুম,
বয়স কত হবে কালু ভাই?
ফোরটির উপরে।
ফোরটির উপরে। মানুষের জীবন তো বিয়ে করে না, না কালু ভাই?
না,
আসলে মনে করেন জীবনটা কত কষ্টকর জীবন নাকি?
অনেক কষ্টকর, অনেক কষ্টকর।
হ্যাঁ, ওকে একটা সাহায্য করতে পারে না মানুষ, কিন্তু করতেছে না নাকি?
পারে। হুম,
আপনি ওকে চেনেন, তাহলে আপনি পারলে স্থানীয় যারা আছে তাদের সাথে তো আলাপ করে ওরা সহযোগিতা করে না কালু ভাই? যারা আছে, যেমন একটা হুইল চেয়ার বা অর্ধেক এখন অবস্থা, তাতে তো আপনার যে
আর্থিক ও এখন খাবারের কষ্ট পায়, খাবারের কষ্ট পায়।
খাবারের কষ্ট পাচ্ছে, তা আপনি স্থানীয় যারা প্রভাবশালী আছে তাদের সাথে দুজনের সাথে আলাপ করেন না কালু ভাই? দেখেন মানুষের জীবন কার কখন কিভাবে যাবে কেউ জানে না। আর সহযোগিতা সহযোগিতা করলেও তো মানসিক প্রতিবন্ধী নাকি, ভারসাম্যহীন একজন ব্যক্তি, আজকে পঙ্গু নাকি?
হুম, হ্যাঁ, হুম, পঙ্গু পঙ্গু।
তাহলে দেখেন, আগে তো হাঁটতে চললে খাইতে পারতো, এখন তো মোটেও পায় না।
আর ট্রিটমেন্ট করলে মানে মোটামুটি ভাবে একটু।
ট্রিটমেন্ট করলে সুস্থ হয়ে যায়। ভিউয়ার দেখেন, কালু ভাই আমির কুটির দোকান আছে, সবাই চেনেন। অথচ কালু ভাই খুব কষ্ট লাগতেছে ওকে দেখিয়া, খুব খারাপ লাগতেছে কালু ভাই না?
হ্যাঁ, কালকে আইসে, আমি প্রায় ওরে আগাই দিই, ঠিক আছে, ওই দিই।
ইস, ভিউয়ার্স, এই ধরনের লোককে সাহায্য করুন, প্রয়োজন বোধে স্থানীয় লোকজনের সহযোগিতা নেন। কালু ভাই, আপনার কাছে যাতে কেউ আগাই আসে, আমরা ভিডিওটা ছেড়ে দেবো, আপনারা সহযোগিতা করবেন।
হুম, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।